পাড়ার এই সামনের সাথে খোজ খোঁজ খবর রাখবে না চোখে চোখে রাখবেন ভাবি শোখে সোখে রাখবে কখন কোন বিপদ হয়ে যাবে আমার মেয়ে সেই ফুল পদ্মা একদম ফুল পদ্মা আমি যারা পদ্দা করে ছেলে বেলের পদ্মা ভাবি তাহলে কথা আর একটা কই ভাবি আসলাম যখন খাইটে খাইটে পাশের বাড়ি গেলাম ছেল্লে নাগের বাড়ি ই এটি খুললো না ভাবি বেটক্ষণ আল্লাহ তো দেখেছে ভাবি আল্লাহ দেখেছে ভাবি আল্লাহর হিসাব করবে ভাবি আল্লাহ হিসাব করবে আমি আপনার কাছে কব গুনা আমার হবে ভাবি আমার লাভ আছে কোনো লাভ নেই ভাবি কোনো লাভ কোনো লাভ নেই আল্লাহ হিসাব করবে ভাবি পই পই করে হিসাব নেমে আসি আল্লাহ আর তার আগে আরেক বাড়ি গেলাম পানিও দিল না ভাবি পানিও দিল না পানি তো দিতে পারে পানিও দিল না বসার কথা যাচ্ছিল বসলাম ভালো লাগে না ভাবি আমার কথা তো পারে তো চলে যান তাও কও তাও কয় না বসতেও কায় না দুনিয়া দুর্নাম করলে এই করেছে সেই করেছে উনার ছেলে আমার ছেলে কি কম পড়াশোনা করেছে হ্যাঁ কি যে ভাবে আমি আবার গিবত করি না আপনি তো জানেন গিবত করি না গিবত করার স্বভাব আমার নেই যে একজনের কথা আর একজনের লাগাবো আর একজনের কথা আর একজন আমার ছেলে আবার কিন্তু ভালো পড়াশোনা করে আপনারা তো সবাই জানেন মেয়েটারও পদ্মা করা ভালো হুজু টুজু দিকে বিয়ে দিতে পারবে আমার বিটা জানেনি তো শক্ত নামাজ কালাম করে আমিও তো পদ্মা করে একদম ফুল পদ্মা একদম আটাত্তে মাথা পর্যন্ত পদ্মার পদ্মা তা ভাবি বসি বস কি বলছেন বসি ভাবি তা বলছি কয়টা টাকা দিলে হয় না কয়টা টাকা বলছি ভাবি তা আপনি তো কাছের আপনি তো কাছের একটা থ্রি পিস কেন আমার বরের কাছে কতি পাচ্ছি না ভাবি সেদিন কেউ মার খাইছে ক্ষতি হয় না কি মারটা মেললো ভাবি ছেলে সামনে আসলে কতি গেলে পারে সে বলে আমার কাজের জন্য মার খাইছে আমার কাজ কাম কত ভালো আপনি তো জানেন না ভাবি আপনি তো জানেন আপনি তো সব জানেন কিভাবে পদ্মা করি বৈঠকেও যায় বৈঠক আছে না বৈঠকে যায় তাবিল না কি জানি কয় ওই তাও যায় আমি আবার মেয়ে আরও সাথে করে নিয়ে যাই সেদিনকে ওই পাশের বাড়িতে পাঁচশো টাকা ধার করিলাম সে আবার আমার বরের ডেকে কয়েছে যে আপনার বউ তো পাঁচশো টাকা ধার নিল আমি আর কি করবো ভাবি বাড়ি এসে কি মাড্ডা মেললো ভাবি দেখলি পারে চোখে পানি চলে আসবে কই নে কই নে কারোর কাছে কই নে ভাবি আপনি আপুন তো আপনার কাছে গেলেন ভাবলাম মুখের বাড়ি কই গেটটা খুললো না ভাবি আমি তো ভাবলাম না আল্লাহ দেখেছে আল্লাহ দেখেছে না ভাবি না আল্লাহ দেখেছে সবাই ওই হিসাব কি আল্লাহ নেবে না নেবে ভাবি নেবে ভাবি রান্না শেষ কি মানলেন আঙাশ মাছ মিনিস হায় ভাবি আমার বাড়ি তো বাবা ছেড়ে বলে গোট সারা মুখিয়ে তোললেন না আমার বর আবার কি না হাত সে বেলা বড় দেখেন না মানে ওরম আমি তো কয়ে বেড়াইনি আমি আবার কই না আমার কি ডাকি কেনসে কি খাসে লাভ আছে কিডা শুনবে কথা কেউ শুনবে না ভাবি আর কথা কিডা শুনবে কাউ কথা কেউ শুনে না ভাবি আমি আবার কই না পাঙাস মাছটা আমাদের আবার মুখে রোজে না ভাবি মানে ভালোই লাগে না আমরা আবার একটু তরকারি দিয়ে